আচ্ছা, আপনার তো ভাই, তাই না?
হ্যাঁ।
উনি তো বাঘের আক্রমণের শিকার হয়েছিলেন একটা সময়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত আগের ঘটনা?
১২ বছর।
১২ বছর আগের ঘটনা। সেদিন কি ঘটেছিল?
সেই দিন সকালবেলা বাড়িতে গোছাই ওরা দুইজন জঙ্গলে গেল।
দুইজন।
হ্যাঁ, মাছ ধরতে।
আচ্ছা, কি করতে? মাছ ধরতে। আচ্ছা,
এইবারে মাছ ধরতে যাই চরে জাল নামাই, চর জাল চরে নামাইয়ে কটুর যাই এ ছিল আগে, মানে মাটিতে পুঁতি দিয়ে যাইতে হয়, মাটিতে পুঁতি দিতে হয় জাল।
কটু কি? আচ্ছা,
এবার ওই করতে যাইয়ে পুঁতি দিতে যাইয়ে জালের মধ্যে বাঘ লাফাই আসি, ওর যখন ধরলো, এর যখন ধরেছে তখন পিছনে যে লোক ছিল, এর সাথে যে লোক ছিল, ওই লোক দেখতে পেয়ে তখন বা চেল্লাচেল্লি করলে সাইডে কোনো লোকজন নেই, ডাকের মধ্যে কোনো লোকজন পায়নি।
হুম
না পাওয়ার পরে ও লোক আর কী করে, বয়স্ক মানুষ, তখন চিন্তা ভাবনা করে ওই চরের মাটি তুলে বাঘের মুখে চালি মেরিল।
হুম এনি না, ওই আরেকজন।
না, যে লোক ছিল আর একজন ওইতে মারলে বাঘ চৌকি যখন কাদা ঢুকি গেছে তখন ছেড়ে দিয়ে লাভ দে মালে উঠে গেছে, জঙ্গলে উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা মানে জঙ্গলে। আচ্ছা
যাওয়ার পরে ও লোক তো বয়স্ক মানুষ টানাটানি করে কষ্ট করে নৌকায় তুলিছে, তুলি নৌকা বেই না, আরও লোক ছিল মানে এক বাগ দূরে,
আচ্ছা, এক বাগ দূরে বলতে কত দূর?
10-15 হাত দূরে।
10-15 হাত দূরে। আচ্ছা,
এইবারে যাই তার পাশে নিয়ে গেছে, নিয়ে গেলে তারা বললো কি দিয়ে যে হারে রক্ত ঝরতেছে তাই তো টঙ্কার এসে গেছে।
হুম হুম
এইবার ওরা তাড়াতাড়ি মানশিলায় নিয়ে আইসে, মানশিলায় নিয়ে এসে ওখান শহরের পান নিয়ে আইসে।
মাইশালা বলতে? আচ্ছা আচ্ছা, লোকালয়ে।
হ্যাঁ, শহরের পান নিয়ে এসে ওখান ভালো ডাক্তার না পেয়ে ওরা ওখান থেকে একটা বোট ভাড়া করে বাড়ি নিয়ে আইসে।
হ্যাঁ,
বা
আচ্ছা, তার আগে আমরা একটু দেখি ওনাকে যে আক্রমণ করে বাঘে, কোথায় কোথায় আক্রমণ করেছিল মূলত?
হ্যাঁ, মাথায় করেছে।
আচ্ছা, মাথায় চিহ্ন আছে এখনো?
হ্যাঁ, মাথায় গর্ত আছে, এই মাথায় গর্ত আছে,
আচ্ছা,
ওইটা গর্ত,
মাথা এই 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 গর্ত, এই বড় গর্ত, এই হাড় ভেঙে গেছে এখানে।
হাড় ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্স, এই যে আমি দেখতে পাচ্ছি এখানে বেশ গর্ত খানিকটা, এই যে আপনারা দেখতে পাবেন হয়তো অনেকটাই।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাথায় একটা দাগ আছে, হ্যাঁ, এ পাশে একটা গর্ত আছে, এই এ পাশে একটা গর্ত আছে, এই বড় গর্ত।
এই যে দেখেন, এখানে একটা দাগ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঘ মূলত ওনার পিঠে মাথায় এখানে ধরেছিল।
হ্যাঁ, আর ঘাড়ে টাড়ে দাগ হইল তো মিলি গেছে, মেলা দিন হয়েছে।
আচ্ছা, আর কোথাও কি কোনো? হ্যাঁ, মিলে গেছে, অনেক আগের ঘটনা।
হ্যাঁ, মেলা দিন হয়েছে, দাগ মিলি গেছে। 2 মাস 250 বেটেছিল।
হুম,
থাকার পরে আমরা বাড়ি নিয়ে এলাম, গরিব মানুষ টাকায় পারিনি, বাড়ি নিয়ে এলাম। বাড়ি এসে ওই খুলনার ডাক্তারের প্রেসক্রিপশন দেখি কয়রাতে একটু ওষুধ কিনে খাওয়াতাম, জন্মজুরি খাইটি, যখন পারতাম তখন খাওয়াতাম, যখন না পারতাম ওইভাবে পড়ি থাকতো।
তারপর থেকে উনি আর কাজ করতে পারেন না।
না, কোনো কিছু করতে পারে।
আচ্ছা, ওনার সংসারে মোট কতজন?
এ সংসারে 7 জন লোক, 7 জন মানুষ
7 জন মানুষ। আচ্ছা আচ্ছা, তাহলে সংসার কিভাবে চলতেছে?
সংসার। আমার ভাবি আর আমি, আমরা দুই নন্দ ভাবে লোকের বাড়ি মজুরি খাটি।
আচ্ছা আচ্ছা, ওনার আর কি স্ত্রী আর আপনি।
হ্যাঁ,
আচ্ছা, এখন উনি শরীরে কি কি সমস্যা অনুভব করে?
একদম মাথার বেড়ানো কোনো ঠিক নেই, না চোখই দেখতে পাই না, না।
মাথার ব্রেন কাজ করে না। আচ্ছা, চোখে ঠিক মতো দেখতে পায় না।